হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো এখন দেখো, এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি, একদম ছোট্ট মিনি ব্লগ, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমার হাজব্যান্ড হচ্ছে এই যে ব্রেকফাস্ট করতে এসছে, আর আসার সময় কয়েকটা সবজি নিয়ে এসছে। এদিকে পেঁয়াজ নিয়ে এসছে, সবজির মধ্যে নিয়ে এসেছে ক্যাপসিকাম, কুমড়ো আর লেবু, আর ফলও নিয়ে এসছে। ফলের মধ্যে নিয়ে এসছে আপেল আর হচ্ছে আম। তো মোটামুটি সবজিগুলোকে আমি এখন গুছিয়ে রাখলাম। তারপরে ও ব্রেকফাস্ট করে কিন্তু ও চলে গেল ওর কাজে, আর আমি দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে কুমড়োটা কাটবো। তো কুমড়োটা দেখে মনে হচ্ছে অনেকটাই মিষ্টি, পুরো লাল লাল আছে। তো আজকে বানাবো একটুখানি টক। তো এই টক কিন্তু আমাদের দুজনেরই খেতে দারুণ লাগে, মাঝে মাঝেই বানানো হয়, বাড়িতে কিন্তু প্রায়ই বানানো হয়। যাদের মেদিনীপুরে বাড়ি তারা তো অবশ্যই জানবে। আর এই গরমের মধ্যে টকটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো তোমাদের কার কার টক পছন্দ অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। এদিকে দেখো মাছটাকেও ভাজা বসিয়ে দিয়েছি। মোটামুটি দেখো মাছগুলোও ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যে মাছগুলোকে তুলে ওই তেলের মধ্যে কিন্তু বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিব। তো দেখো বড়িগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আলু আর কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। নুন আর হলুদ আর টমেটো কুচিও দিলাম। দিয়ে একটু ভালো করে ঢাকা চাপা দিয়ে ভেজে নেবো। একটু ঢাকা চাপা দিয়ে ভাজলে কী হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর লাস্টে দিলাম হচ্ছে সর্ষে বাটা। তো এই টকে কিন্তু সর্ষে বাটাটা বেশি ভালো লাগে। তো সর্ষে বাটা দিয়ে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে কিছুক্ষণ ফোটা অবধি ওয়েট করব। দেখো এখন কিন্তু ফুটে উঠেছে। তারপরে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দিব। আর চলো ওইদিকে টকের জন্য কিন্তু আমচুর দেবো। তো আমচুরটা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আমচুরটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, আর আমচুরটা দেখে কিন্তু জিভে জল চলে এসেছিলো। তো তোমাদের কার কার জিভে জল আসলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এখন মোটামুটি ফুটে ফুটে এসছে, আর হচ্ছে আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু ওই টকটা দিয়ে দিলাম। তো টকটা দেওয়ার আগে অবশ্যই দেখে নিতে হবে একটুখানি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তারপরে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে বড়ি। তো বড়িগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে আমচুরের টক। আর এই রেসিপিটা কিন্তু জাস্ট দারুণ লাগে, গরমের মধ্যে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো মোটামুটি আমার রান্না রেডি হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা চলো তোমাদেরকে একটু দেখাই। মোটামুটি হালকা হালকা মেঘ হচ্ছে এখন। তো এখানটায় কিছু ভালো লাগুক আর না লাগুক, ওয়েদার আর হচ্ছে পরিবেশ জাস্ট দারুণ। আমি তো পুরো ফিদা। তো এখানকার পরিবেশ আমার খুবই ভালো লাগে। তারপর দুপুরেও বাড়ি আসতে কিন্তু দুজন মিলে এখন খেতে বসে পড়েছি। আর টকটা কিন্তু এখানে মাঝে মাঝেই বানানো হয়, কেননা এখানে মাছ তো সবসময় পাওয়া যায় না, তো ওই জন্যই। আর টক হলে কিন্তু আমার কাঁচা লঙ্কা চাই, কাঁচা লঙ্কা হলে কিন্তু জাস্ট জমে যায়। তো চলো আজকের মেন ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কার কার টক পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে।